৫টি ভুল ফেসবুকে কখনোই করা যাবে না, তাহলে ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ৫টি ভুল আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে কখনোই করা যাবে না। যদি এই ৫টি ভুল করেন তাহলে ফেসবুক অ্যালগোরিদম কখনোই আপনার পোস্টগুলো রিকমেন্ড করবে না, ফলে আপনার পোস্টে ভিউজ আসবে না। আর আপনার পোস্ট যখন ফেসবুক রিকমেন্ড করবে না তখন পোস্টে ভিউজও পাবেন না, ফলস্বরূপ ফেসবুক থেকে কোনো ইনকাম করতে পারবেন না। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা, বিশেষ করে নতুনরা, তাদের অজান্তেই এই ভুলগুলো করে থাকেন, ফলে ফেসবুকে কাজ করার স্বপ্নটা শুরুতেই শেষ হয়ে যায়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখুন, তাহলে ভুলগুলো সম্পর্কে সচেতন হতে পারবেন এবং শিখতে পারবেন। সেক্ষেত্রে ভুলগুলো জানা থাকলে আপনি ফেসবুক ভুলগুলো এড়িয়ে যদি কাজ করেন তাহলে অবশ্যই ফেসবুক আপনার পোস্টগুলো রিকমেন্ড করবে এবং ভিউজও আপনার পোস্টে অবশ্যই অবশ্যই আসবে। ১ নাম্বার পয়েন্ট হচ্ছে লিঙ্ক শেয়ার করা যাবে না। অনেকেই প্রাথমিক পর্যায়ে করে কি, তার ফেসবুক প্রোফাইল বা পেজে ভিডিও আপলোড করেই বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ইনবক্সে লিঙ্ক শেয়ার করে। এভাবে লিঙ্ক শেয়ার করা যাবে না, কারণ আপনি যাদের কাছে আপনার ভিডিওর লিঙ্ক শেয়ার করলেন তারা তাদের ইচ্ছে মতো ভিডিওতে ঢুকেই নামে মাত্র দেখে চলে আসে। অনেক ক্ষেত্রে শুধু পোস্ট দাতার মন রক্ষার্থে লাইক বা ছোট্ট একটি কমেন্ট করে চলে আসে, আবার কখনো লিঙ্কে ক্লিক করেই বের হয়ে আসে। এভাবে লিঙ্ক শেয়ার করার ফলে আপনার যা ক্ষতি হয় তা হলো ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিউজ ব্রেকডাউন করে দেয়। আপনার পোস্ট কোয়ালিটিফুল হওয়া সত্ত্বেও আর ভিউজ পাঠায় না। অর্গানিকভাবে যে ভিউজগুলো আপনার পোস্টে আসছিল সেগুলো হচ্ছে স্টপ করে দেয়। সেজন্য যে পর্যন্ত ভিউজ পেয়েছেন সেখানেই ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিউজটা থামিয়ে দিচ্ছে। আপনি যদি কাউকে লিঙ্ক না পাঠান তাহলে আপনার পোস্ট যদি একটু কোয়ালিটিফুল হয় তাহলে অর্গানিকভাবে ফেসবুক সেই পোস্টগুলোতে ভিউজ এনে দিবে। অর্গানিকভাবে ফেসবুক অ্যালগোরিদম কিভাবে কাজ করে? আপনার পোস্ট প্রথমে ৫ জন, ১০ জন, ২০ জন, ১০০ জন, ২০০ জন, ৫০০ জন, ১০০০ জন, এভাবে হচ্ছে অডিয়েন্সের কাছে আপনার পোস্টের ইমপ্রেশন পাঠায়। অর্থাৎ ফেসবুক নিজেই রিকমেন্ড করে, ফেসবুক নিজেই বুস্ট করে দেয় আপনার পোস্ট, যেন আপনার পোস্টে ভিউজ আসে। আর যখন দেখা যাচ্ছে ৫ জনের মধ্যে ২ জন আপনার ভিডিও মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখে, তখন হচ্ছে আপনার পোস্টে অর্গানিকভাবে ভিউজ বেড়ে যায়। অর্থাৎ ফেসবুক অ্যালগোরিদম ধীরে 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 আপনার পোস্টের ইমপ্রেশন বাড়িয়ে দেয়, বুস্টের মতো কাজ করে। সো আপনার পোস্টের কোনো লিঙ্ক আজ থেকে কাউকে শেয়ার করবেন না। ২ নম্বর পয়েন্ট হচ্ছে অটো ফলোয়ার্স। অনেকেই অটো ফলোয়ার্স টাকা দিয়ে কিনে থাকেন। টাকা দিয়ে আপনি যতই অর্গানিক ফলোয়ার্স কিনে থাকুন, ফেসবুক রোবট সেটা ঠিকই ধরে ফেলে। অটো ফলোয়ার্স নিলে কী ক্ষতি হয় জানেন? আপনার যে অ্যাক্টিভ ফলোয়ার্স আছে তারা কিন্তু তাদের সামনে আপনার পোস্ট গেলে লাইক কমেন্ট করবেই।
মানে কন্টিনিউ না করলে মাঝে মাঝে তারা কিন্তু লাইক কমেন্ট করবে। আর অটো ফলোয়ার্স যে আপনি কিনে নিলেন, তারা টাকার বিনিময়ে একটি পোস্টে একবারই হচ্ছে লাইক কমেন্ট করবে, আর জীবনেও আপনার পোস্টে ফিরেও তাকাবে না। সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যালগরিদম ঠিকই ধরে ফেললো যে এটা অটো ফলোয়ার্স। আরেকটিভাবে আপনারা অটো ফলোয়ার্স সংগ্রহ করে থাকেন, সেটা হচ্ছে লাইভে গিয়ে পিনে বসেন। পিনে বসেই মুহূর্তের মধ্যে মনে করেন যে আপনার 50টা ফলোয়ার্স আছে, 50, 100, 200, 300 এরকম ফলোয়ার্স হয়ে যায়। এই ফলোয়ার্সগুলোও কিন্তু অটো ফলোয়ার্স। মুহূর্তের মধ্যে ফলোয়ার্স বাড়া কিন্তু ঠিক না। তারা পোস্ট পড়লো না, ভিডিও দেখলো না, লাইক কমেন্ট করে মানে মন রক্ষার্থে লাইক কমেন্ট করে ফলো করে চলে যাচ্ছে। আর এভাবে যদি আপনি আপনার প্রোফাইল বা পেজে অটো ফলোয়ার্স সংগ্রহ করে থাকেন, তাহলে ফেসবুক থেকে ইনকাম করা সহজেই সম্ভব নয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে স্পাম করা যাবে না। স্পাম বিভিন্ন ধরনের হতে পারে। যদি আপনার পোস্টের টাইটেল আপনার পোস্ট সংক্রান্ত না হয় তাহলে স্পাম টাইটেল হবে। অর্থাৎ আপনি আপনার পোস্টে বললেন একরকম, কিন্তু টাইটেল দিয়েছেন অন্যরকম, এটাই স্পাম টাইটেল। পোস্টে যা দর্শকদের আপনি বলছেন টাইটেল ঠিক সেই পোস্ট সংক্রান্তই দিতে হবে। যেমন আমি আজকে বলছি যে ফেসবুকে 5টি ভুল কখনোই করা যাবে না। আপনি এসে এখানে দেখলেন যে অন্যরকম পোস্ট দিয়েছি যে ফেসবুকের মানে পলিসি ইস্যু কীভাবে রিমুভ করতে হয় আমি টাইটেলে দিয়েছি। সেই পলিসি ইস্যু রিমুভ কীভাবে করতে হয় এই টাইটেল দেখেই আপনারা হচ্ছে আমার ভিডিওতে ক্লিক করেছেন। এটাই কিন্তু স্পাম টাইটেল। মানে আমি পোস্টে 5টি ভুল কখনোই করা যাবে না ফেসবুকে, এটা আমি টাইটেলে দিয়েছি। আমার ভিডিওর মধ্যে এই 5টি ভুল কখনোই করা যাবে না, এই কথাগুলোই থাকতে হবে, সোজা কথা। এবার হচ্ছে স্পাম হ্যাশট্যাগ। পোস্ট রিলেটেড 5টি হ্যাশট্যাগ দেওয়া যাবে, পোস্টের সাথে যায় না এমন রিলেটেড হ্যাশট্যাগ দেওয়া যাবে না। অর্থাৎ আপনি দেখালেন খাবারের একটি ভিডিও, কিন্তু ভিউজ পাওয়ার জন্য কমেডি টাইপের 5টি হ্যাশট্যাগ দিয়ে রাখলেন। ফেসবুক রোবট যখন আপনার পোস্ট রিকমেন্ড করার জন্য চেক করবে তখন এই রিলেটেড হ্যাশট্যাগ দেখে ফেলে রাখবে, আর কোথাও আপনার পোস্ট মানে রিকমেন্ড করবে না, নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে না বা কোনো পেজের কাছেও পাঠাবে না। আর যদি আপনার পোস্ট কোনো পেজ নতুন নতুন অডিয়েন্সের কাছে না পাঠায় তাহলে তো আপনি ভিউজও পাবেন না। এরপর হচ্ছে স্পাম কমেন্ট। ফলোসে কোনো পোস্ট করা যাবে না। অনেকেই ফলো দিয়েছি, ফলো দেন, পাশে আসি, পাশে থাকবো, এই টাইপের কমেন্ট করেন, এই টাইপের কমেন্ট করা যাবে না। আবার অনেকেই করেন যে স্টারসে পোস্ট মানে করেন, স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, স্টারসে পোস্ট করছেন, স্টার কমেন্টেও চাওয়া যাবে না, স্টার নিয়ে পোস্টও করা যাবে না। আর একটা হচ্ছে অর্থ নিয়ে কোনো পোস্ট করা যাবে না। আপনি ফেসবুক থেকে 500, 700, 12,000, 13,000 টাকা ইনকাম করেছেন, এই সংখ্যাটা উল্লেখ করা যাবে না। আপনি আপনার ইনকাম স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন, কিন্তু সংখ্যা লিখে কোনো পোস্ট করতে পারবেন না। যদি সংখ্যা লিখে কোনো পোস্ট করেন তাহলে ফিনান্সিয়াল ফ্রড পলিসিতে পড়ে যাবেন। ফিনান্সিয়াল ফ্রড ইস্যুতে পড়েছে এরকম পলিসি ইস্যু কিন্তু আমি অনেকগুলো পেজ বা প্রোফাইল পেয়েছি। সো কোনো ধরনের স্পাম করলেই ফেসবুক থেকে টাকা ইনকাম করা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কোলাবোরেশন।
আপনি মানে পোস্ট করেই বড় বড় ফেসবুক পেজগুলোর সাথে বা প্রোফাইলের সাথে কোলাবোরেশন করেন, তারা যদি রিসিভ করে ভালো, আর যদি রিসিভ না করে তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম আপনার ওই পোস্টটা কোথাও রিকমেন্ড করবে না। সো আপনার যার সাথে বন্ধুত্ব আছে বা আপনার শিওর আছে যে তার সাথে যদি আমি কোলাবোরেশন করি সে রিসিভ করবে, তাহলে তার সাথে আপনি কোলাবোরেশন করবেন। আরেকটি কথা হচ্ছে এই কোলাবোরেশনের মধ্যেই শেয়ার করাটা নিয়ে, ধরেন আপনি হচ্ছে টেক রিলেটেড ভিডিও বানাচ্ছেন, আপনি টেক রিলেটেড গ্রুপে শেয়ার করবেন, তাহলে ভিউজ পাবেন। আর যদি যেহেতু টেক রিলেটেড ভিডিও আপনি তৈরি করছেন, আপনি হচ্ছে টেক রিলেটেড ভিডিওটা কমেডি একটি গ্রুপে শেয়ার করে দিলেন। কমেডি গ্রুপে যেসব মেম্বার রয়েছে তারা কিন্তু কমেডি ভিডিও দেখতে পছন্দ করবে, আপনার কিন্তু টেক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করবে না। যখন টেক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করবে না তখন কিন্তু আপনার ভিডিওটা কমেডি অডিয়েন্সরা দেখবে না, মানে ওই যে কমেডি গ্রুপের মেম্বারগুলো আছে তারা আপনার পোস্ট দেখবে না, সো ভিউজও পাবেন না। তখন ফেসবুক অ্যালগোরিদম মনে করবে যে আপনার পোস্টে কোনো দমই নেই, কোয়ালিটিই নেই, মানে ফেলে রাখবে, কোনো রিকমেন্ড করবে না, আপনি ভিউজও পাবেন না। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স জানতে হবে। আপনারা যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স না মানেন, না জানেন, না জেনে যদি ফেসবুকে কাজ করা শুরু করে দেন তাহলে কিন্তু ফেসবুক থেকে বিভিন্ন ধরনের পলিসি ইস্যু খেয়ে প্রথমেই মানে আপনার যাত্রাটা এলোমেলো হয়ে যাবে, আপনি ফেসবুক সম্পর্কে বুঝতে পারবেন না। সো আগে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানুন। গুগলে সার্চ দিলেই আপনি কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স যেমন রক্তাক্ত পোস্ট করা যাবে না, হ্যারাসমেন্ট হয় এই টাইপের কোনো পোস্ট করা যাবে না, আবার ধরেন যে মানে 18+ এই টাইপের ভিডিও পোস্ট করা যাবে না, অনেক কিছু আছে। আপনারা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স পড়ে ফেসবুকে পোস্ট করবেন। আমি গুগলে চলে এসেছি, এই যে এখানে লিখেছি ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স, নিচে আসুন, এই যে ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স, এখানে আপনি ক্লিক করুন। এই যে দেখুন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে এখানে বিস্তারিত রয়েছে। এই যদি আমি এই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সগুলোই এখন পড়ি, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আগামীকাল এই ফেসবুক কমিউনিটি গাইডলাইন্স নিয়ে আমি অবশ্যই অবশ্যই ভিডিও আনব। আশা করি বুঝতে পেরেছেন কোন 5টি ভুল ফেসবুকে করা যাবে না। এই 5টি ভুল যদি আপনারা এড়িয়ে চলে ফেসবুকে পোস্ট করতে পারেন তাহলে অবশ্যই ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। আরেকটি প্রশ্ন আসবে, অলরেডি যারা এই ভুলগুলো করেছেন তারা এখন থেকে অরিজিনাল কন্টেন্ট দিবেন, একদম অরিজিনাল, কোনো রকম কপি করা বা ডাউনলোড করা কোনো পোস্ট আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে দিবেন না। আর হচ্ছে সপ্তাহে একটি দুইটি লাইভ করবেন, তাহলে ভিউজ ধীরে ধীরে আপনার পোস্টে বেড়ে যাবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।